মানে এই এরিয়াটা, এই মাদ্রাটা হযরত সালমান ফারসির, ঠিক আছে? হ্যাঁ, নামের এই মাদ্রাটা, ঠিক আছে? এই জন্য মানুষ দেখার জন্য এনো আইয়ে টাইয়ে ঘুরে যায়, ঠিক আছে?
আয় কি হানিফ ভাই ভিডিও ভিডিও করেন, ধরেন মোবাইল নেন, এত ফর ফর হবেন কি লিগা?
হ্যাঁ,
একটু ভিতরে ঢুকবেন না, ভিতরে ভালো। হানিফ ভাই আইন জিজ্ঞান কয়টা করে?
जो ये 50 है, ये 40 है, ये जो है बड़ी वाली 80 रियाल।
এটা 40 টাকা কিলো,
আর সিরিয়াল
এটা 40 টাকা, এটা 50 টাকা। খেজুর ভালো এটা, বুঝেন?
ये 40 रियाल।
ও এই খেজুর ভালো, এটা ওইটা দেশে পাঠানোর লয় আজর হরে এগুলো ভালো।
ले लो 8 के
ওই যে অনেক দুজন 2 কিলো কিনছি, কই 1 কিলো অনেক খায় কমাই এলাম
500 ले रहा हूँ किलो लो मन तो नहीं तो
না, আছে হ্যাঁ আছে না, 1 কিলো আমরা খাই, 1 কিলো বাসার দেশের ইয়াতে দেশে বাটলে যাও।
বাগান দেশে লিয়ে যান। কয়টা গেলে
এই 40 টাকা 50 টাকা কেজি, আজও 40 টাকা একটা, এটা 40 টাকা আর এটা 50 টাকা।
আজা
ये 40, ये 50।
ও এটা 40, এটা 50।
তো এটা তো উন্নতি মিয়া আছে ইয়া।
হ্যাঁ এটা তো ভালো, এটাই তো ভালো, যেটা নিচে এটাই ভালো।
হ্যাঁ, এটা এটা তো এটা ভালো আছে, 10 টাকা।
হ্যাঁ
স্যার, এটা তো বাদ দেন।
মাঙ্গা দুইটা খাইছি, এটি ভালো।
ফিরি গাছ থেকে ছিঁড়ে এখন।
দুধ আর ভিতরে কি তো মা এই তো আছে মিয়া।
আয় একটু ভিতরে যাই, এই একটু ঘুরান দিয়ে আইছি।
হ্যাঁ,
মালায় উঠলে সমস্যাটা কি?
তাই তাই
করলাম সমস্যা, ওই করলে সমস্যাটা কি? এমন কথা কইবা কি? আয়েন
তো মামা এটা বলেন, এটা
আয়েন আইব না।
আয় তাড়াতাড়ি এ নামাজ কিন্তু ফোন করতে হইব।
হ্যাঁ ও হ্যাঁ পা সব পা ব্যথা করো না
এত গরম পানির মধ্যে থাকে কেমনে?
কি জানি। পানি তো গরম হয়ে রয়েছে মনে হয় 100 100,
হেঁটে
আর পানি ঠান্ডা, ঠান্ডা তো অবশ্যই করে।
কেমন করবো?
যতই ঠান্ডা করে।
পানি চেঞ্জ করে না, ওই যে দেয় না সিস্টেম আছে।
চেঞ্জ করে ঠিক আছে।
আর খাইছে অনেক বড় বড় তেলা।
মাছ তো ভালোই বড় বড়।
হ্যাঁ দেখে।
মানে খেজুর বাগানের ভিতরে দেখছেন, খেজুর বাগানের ভিতরে মনে করেন
কি কি বানায় দিয়ে দিস.
কি বানাইছে দিছে মনে করেন মাছের।
এই যে খেজুর গাছে পানিতে এইভাবে না,
আইসি এনো আরামও
কি জানি আবার কবে আল্লাহ কবে আনে।
না, এর ভিতরে মরি যাই।
একটা পড়ছিল, এটা তো লোক ছিল না,
সেট করেন,
এটা তো লোক ছিল না যেহেতু।
আবার দিয়ে সেট করছে, আবার দিয়ে করেন।
এখন
এনা ভাবছি খেজুরের বাগানের ভিতরে ভালো ভালো খেজুর, কিন্তু খেজুরের ইয়ে ভালো
না, এগুলা
আর ভালো ভালো না, এগুলো বেশি সুবিধা নেই।
মানে এই এরিয়াটা, এই মাদ্রাটা হযরত সালমান ফারসির, ঠিক আছে? হ্যাঁ, নামের এই মাদ্রাটা, ঠিক আছে? এই জন্য মানুষ দেখার জন্য এনো আইয়ে টাইয়ে ঘুরে দেয়, ঠিক আছে?
আয়
আর কে খারাপ কি খেজুর তো ভালোই।
হ্যাঁ, ঢুকতে যায়।
খেজুর তো উপরে ভালো, কিন্তু এখন তো আরো বাস কাছড়ায় ভালোটি তো সাপ্লাই করে দেয়।
হয় যে এগুলা পাবো।
এর তো বস্তা হয়েছে ইয়া দেওয়ার পরে না যেগুলো আছে না এটি বাচ্চা বাচ্চা।
হ্যাঁ, ভালোটি তো ভাড়ায় দেয়, এটি রপ্তানি করে অন্য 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 জায়গায় ভাড়ায় দেয়। এই যে আমাকে সদস্য জন নাকি, দেন হাই দেন বড় ভাই, হাই দেন একটা।
হাই,
না ভালোই লাগে, খারাপ না। খালি প্রথমটা ঢুকলে একটু মানে ময়লা ময়লা লাগে, গন্ধ পায়। এবার ভিতরে তো ভালোই, পরিবেশ তো ভালোই আছে।
পরিবেশ আছে ভালো,
হ্যাঁ পরিবেশ ভালো না, প্রথমটা একটু খালি একটু গন্ধ পায়, এমনি তো সমস্যা নেই, কিন্তু খেজুর তো অনেক উপরে। যাক তো জায়গা আমরা এখন আবার।
এই জায়গা সারি না।
হ্যাঁ।